হ্যালো গাইস, আজকে চলে এসেছি আবার একটা ক্যাটারিং ভিডিওতে। এই যে আমি আর দাদা যাচ্ছি, এখন কাজে যাচ্ছি। চলো, এই যে আমাদের সামনে দুটো আরো ছেলে যাচ্ছে, আমাদের দুটো বাইক। চলো।
আর এই আজ আমরা এখন প্যান্ডেলের কাছে এসে উপস্থিত হয়েছি। আর আজকে অনুষ্ঠানটা হচ্ছে একটা Annaprashanbari. আজকে মিনিমাম 300 লোকের একটা অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, একটা ভাইয়ের অন্নপ্রাশন। তো চলো ভেতরটা তোমাদের দেখিয়ে দিই একটুখানি। ভেতরে আমরা এসে চেয়ার টেবিল সব রেডি করেছি। এটা হচ্ছে ভাড়ার ঘর। আর এদিকে সব চেয়ার টেবিল রেখে রেডি করা হয়েছে। আস্তে আস্তে লোক বসা শুরু হচ্ছে। চলো ভিডিওটা দেখতে থাকো, আবার ভিডিওটা কন্টিনিউ করছি। আর একটা কথা, যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর একটা কমেন্ট করবেন। আজকে কাজটা সেরকম ভিডিও ক্লিপ নিতে পারিনি, কারণ আজকে কাজটা প্রচুর চাপ ছিল। একটা করে ব্যাচ হচ্ছে তো একটা বসে পড়ছে, সেই জন্য আজকে মেনু কার্ডটাও দেখাতে পারলাম না। তো সিম্পল মেনুই ছিল। তো দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে।
তো গাইস, আজকে ভিডিওটা এত দূরই, আমাদের কাজ কমপ্লিট, আমরা এবার ঘর যাচ্ছি।